স্বামীকে সুন্দর না দেখাইয়া, স্বামীর সামনে সজ্জিত না হইয়া মার্কেটের মানুষদের সৌন্দর্য দেখাইলাম, এটা কি গুনাহ না নেকি? কথা বলেন না, গুনাহ না নেকি? আরে কথা বলেন না, গুনাহ না নেকি? আমার নবীজির আদরের দুলালি ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনার সাথে একজন মহিলা বেহেশতে যাবে। কে বলতে পারবেন? এই ওয়াজ কোনোদিন শুনেছেন? উনার সাথে একজন মহিলা বেহেশতের মধ্যে যাবে, শুনেছেন এই ওয়াজ আপনারা কোনোদিন? কাটুরিয়ার, এক কাটুরিয়ার স্ত্রী, শুনেছেন? মনে হয় কেউ শুনেছেন। একজন ভাইরা আমার, বন্ধুরা আমার, সংক্ষেপে আমি এক মিনিটে বলে দেই, আসমানের নিচে জমিনের উপরে একজন মহিলা সমস্ত জান্নাতের রমণীদের সর্দার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে একজন মহিলা জান্নাতের মধ্যে যাবে, যেই মহিলা হলো একজন কাটুরিয়ার স্ত্রী। সুবহানাল্লাহ বলেন না, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। কোন আমলে গেল আপনারা বুঝতেননি? বুঝতে রাজি আছেন তো? কোন আমলে গেল? ফাতেমা যেই মাত্র এই সংবাদটা শুনলেন, নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এই মহিলাকে দেখতে চাই। এমন ভাগ্যবতী মহিলা, কোন জায়গার মহিলা, কি মহিলা, নাম কি, কোন ধরনের মহিলা? সুবহানাল্লাহ বলেন না। আমার নবীজি আদরের দুলালি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ঠিকানা দেওয়া হইল অমুক বাড়ি, একজন কাটুরিয়ার স্ত্রী। যাও তুমি ওই বাড়িতে গেলে পরে ওই কাটুরিয়ার স্ত্রীকে তুমি দেখতে পারবে। ফাতেমা একদিন চলে গেলেন, যাইয়া দেখেন বাড়ি খালি, বাড়ির মধ্যে কোনো মানুষ নাই, ঘরের মধ্যে কোনো আওয়াজ নাই। সুবহানাল্লাহ বলেন। ঘরের মধ্যে কোনো আওয়াজ নাই, বাড়ির মধ্যে কোনো আওয়াজ নাই। ফাতেমা অবাক হয়ে গেলেন, মনে হয় বাড়িতে কোনো মানুষ নাই। সুবহানাল্লাহ বলেন। এই বাড়ি হলো আল্লাহওয়ালার বাড়ি। সুবহানাল্লাহ। এই বাড়ি হলো আল্লাহওয়ালার বাড়ি। এই বাড়ির মধ্যে রহমত আছে, এই বাড়ির মধ্যে ফেরেশতারা আছে। সুবহানাল্লাহ বলেন। ফাতেমা ডাক দিয়ে বললেন, বাড়িতে কি কেউ আছো? আমি আমার আব্বা জান দু জাহানের বাদশা নবীর জবান মুবারক থেকে শুনেছি, আমি ফাতেমার সাথে একজন মহিলা বেহেশতের মধ্যে যাবে, যেই মহিলার বাড়িটা হইল ওই বাড়ি আমি, যেই বাড়ির মধ্যে আমি প্রবেশ করেছি। সুবহানাল্লাহ। এখন দেখা যায় কোনো আওয়াজ নাই, কোনো আওয়াজ নাই।
মুহূর্তের মধ্যে, মুহূর্তের মধ্যে দেখা যায় একজন মহিলা ভিতরে রয়েছেন। এমত অবস্থায় একজন মহিলা ভিতরের মধ্যে আছেন, ওই জায়গা থেকে বললেন, "বাইর হয়ে আসো।" ওই মহিলা বলল, "না, না, আমি ওই জায়গা থেকে বাইর হতে পারবো না, আমি ঘর থেকে বাইর হতে পারবো না।" ফাতেমা বললেন, "আমি তো মহিলা, তুমিও তো মহিলা।" সুবহানাল্লাহ বলেন। এক মহিলায় আরেক মহিলাকে দেখলে তো কোনো গুনাহ হয় না, আমিও তো মহিলা, বারাইয়া আসো। মহিলায় বলল, "না, আমার স্বামীর অনুমতি ব্যতীত যতদিন আমার বিবাহ হয়েছে, আমার স্বামীর অনুমতি ব্যতীত আমি কোনোদিন একটা কদমও আমি দেই নাই। যদিও আপনি ফাতেমা আসো, কিন্তু আমি তোমার ডাকে আমি সাড়া দিতে পারবো না।" ফাতেমা দ্বিতীয় দিন গেলেন, একই উত্তর। আমার সূর্যপাশার ভাইয়েরা, বন্ধুরা, গভীর মনোযোগ দিয়ে শুনেন। ফাতেমা যদি ওই বাড়ির মধ্যে গেলেন আর মহিলা যদি মহিলার সামনে বাইর হয়ে আসলো না, তাহলে কি বোঝা যায় ওই মহিলা জান্নাতে যাবে তো আর কে জান্নাতে যাবে? সুবহানাল্লাহ। এখন কি এ ধরনের মহিলারা আসেনি? স্বামী যদি বলে যাইও না, সে বলে যাইমু। স্বামীরে বাড়িত থইয়া স্ত্রীরে বাজারো বাজার করে, ঠিক কিনা বলেন? আমার বন্ধুরা রে, আজকে যদি কিছু কথা আপনারা আমলে আনতে